কি বলবো, ব্যক্তি হিসাবে কেমন সেটা হয়তো বলতে পারি। একজন ভালো ব্যক্তি যে ভালো মন্ত্রী হবেন তার তো কোনো গ্যারান্টি নেই, তাই না? কাজে ওনারা তো মন্ত্রিত্বের দায়িত্বে যাচ্ছেন। যখন আমার কাছে জিজ্ঞাসা করা হয় এরা কেমন, মানে ভালো কি মন্দ, তার মানে কি এরা রাষ্ট্র পরিচালনায় ভালো হবেন কি মন্দ হবেন, সেই প্রশ্নটাই কিন্তু করা হয়।
প্রধানতম দায়িত্ব হচ্ছে জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি। গত ১৬ বছরে বাংলাদেশের এই ফ্যাসিবাদী সরকারের আমলে যে পরিমাণ হত্যা, গুম, খুন, তারপরে হচ্ছে গণহত্যা সংগঠিত হয়েছে, এগুলোর বিচার করা। এই তত্ত্বাবধায়ক সরকার যেটা গঠিত হয়েছে, তারা যদি কোনো বৈষম্য করে, অন্যায্য আচরণ করে, এটার ব্যাপারে আপনাদের কথা বলতে হবে।
ডক্টর ইউনূস শপথ গ্রহণ করেছেন। শপথ গ্রহণের পর তিনি অনেক আলোচনা করেছেন। শপথ গ্রহণের আগেও তিনি ভারতকে হুমকি দিয়েছেন। তো এই ডক্টর ইউনূস, এই সরকার কতটা সফল এবং কতটা ভালো হয়েছে? আমরা দেখেছি সমন্বয়কদের মধ্য থেকেও দুইজনকে সেখানে ঢুকানো হয়েছে এই উপদেষ্টামূলক সদস্যের ভিতরে। তো তাদেরকে ঢুকানো কতটা যৌক্তিক হয়েছে এবং এই নতুন সরকারের ভূমিকা এবং নতুন সরকার কেমন হলো, এ বিষয় নিয়ে দুইজন ব্যক্তি গুরুত্বপূর্ণ আলোচনা করেছে, ডক্টর জাহিদ এবং সাংবাদিক মাসুদ কামাল। আলোচনাগুলো শুনলে বুঝতে পারবেন এই নতুন সরকারের প্রথম কাজ কি এবং এই সরকারটা কেমন হয়েছে।
ধারণা কতটুকু আছে যে রাষ্ট্র পরিচালনায় এদের কি অভিজ্ঞতা আছে, অতীতে কখনো করেছে কিনা, ভালো মন্দ বিচারটা তো সেই আলোকেই করা উচিত। তো সেই আলোকটাই তো আমার কাছে নাই। কাজে আমি কি বলবো, ব্যক্তি হিসাবে কেমন সেটা হয়তো বলতে পারি। একজন ভালো ব্যক্তি যে ভালো মন্ত্রী হবেন তার তো কোনো গ্যারান্টি নেই, তাই না? কাজে ওনারা তো মন্ত্রিত্বের দায়িত্বে যাচ্ছেন। যখন আমার কাছে জিজ্ঞাসা করা হয় এরা কেমন, মানে ভালো কি মন্দ, তার মানে কি এরা রাষ্ট্র পরিচালনায় ভালো হবেন কি মন্দ হবেন, সেই প্রশ্নটাই কিন্তু করা হয়। সেই প্রশ্নের জবাব দেওয়া খুবই কঠিন। মানুষ হিসেবে কেমন, অথবা যে যে পেশায় আছেন সেই পেশায় তারা কেমন করছেন সেটা নিয়ে হয়তো আলোচনা হতে পারে, এবং সেই আলোচনায় কিন্তু ভালো মন্দ দুটোই আছে। যোগ্যতার প্রশ্ন কি হতে পারে সেটা নিয়ে আলোচনা হতে পারে। আবার কেউ কেউ আছেন এখানে যাদেরকে আমি চিনি না, মানে যাদের সম্বন্ধে আমার কোনো ধারণাই নেই, তাদের কর্মক্ষেত্রে তারা কেমন ছিলেন আমি জানি না। অচেনা লোক এখানে অনেক এসেছে, বেশ কয়েকজন, তো তাদের সম্পর্কে তো ভালো বলা ছাড়া কোনো উপায় নেই। কারণ যাকে আপনি চিনেন না তার সম্বন্ধে আপনি মন্দ বলবেন কি করে, সমালোচনা করবেন কি করে, অথবা ভালোই বা বলবেন কি করে। তারপরেও ভালোই বলতে হবে যেহেতু তাকে চিনি না। ওই যে আমাদের এখানে একটা প্রবাদ আছে, কিন্তু একটা কথা বলা হয়ে থাকে, সেটা হলো যে একটা মানুষ কতটা ভালো সেটা নির্ভর করে তার সম্পর্কে আপনি কত কম জানেন তার উপর। যার সম্বন্ধে আপনি কিছুই জানেন না সে অনেক ভালো। তো এরকম অনেক ভালো বেশ কয়েকজন আছে। সমস্যাটা হলো কোথায়? সমস্যাটা হচ্ছে যখন তারা কাজটা শুরু করবে, যেমন ধরুন আজকে থেকে তারা কাজ শুরু করবে, এই কাজ শুরুর পর থেকে তাদের কর্মকাণ্ড নিয়ে তার ভালো মন্দ বিচার হতে থাকবে। এবং এই সরকারের কাছে আমার আপনার পুরো দেশের কিন্তু কিছু প্রত্যাশা আছে। এই প্রত্যাশাটুকু কতটুকু মিটলো কতটুকু মিটলো না সেটা নিয়ে কিন্তু আলোচনা হতে থাকবে। এই আলোচনার প্রেক্ষিতে মানুষ সিদ্ধান্তে পৌঁছবে কে ভালো কে মন্দ, কে যোগ্য কে অযোগ্য।
এবং সেই প্রত্যাশাগুলি কি, আমি বরঞ্চ এই প্রত্যাশাগুলির কথা একটু বলি, তাতে হয়তো আমাদের উপদেষ্টা যারা আছেন অথবা মন্ত্রী যারা আছেন তারা হয়তো সতর্ক হতে পারবেন। এখন এই প্রত্যাশাও কিন্তু ভিন্ন ভিন্ন হবে। আমার প্রত্যাশা আর আপনার প্রত্যাশা মিলবে না ভাই। আপনি একভাবে ভাবেন, আমি আরেকভাবে ভাবি। আপনার এই মুহূর্তে যে সমস্যাটা নিয়ে সবচেয়ে যন্ত্রণায় আছেন সেটা আপনার প্রত্যাশা, আর আমার হলো আরেকটা প্রত্যাশা। এটাও ম্যান টু ম্যান ভ্যারি করবে। তারপরেও আমি আমার প্রত্যাশাগুলো একটু বলতে চাই। প্রত্যাশা হলো আমার দু ধরনের। এক ধরনের হলো আশু প্রত্যাশা, মানে তাৎক্ষণিক, স্বল্পমেয়াদী, এখনই করতে হবে। আরেকটা হলো দীর্ঘমেয়াদী। আশু প্রত্যাশাগুলি কি? আমার আশু প্রত্যাশার মধ্যে এক নম্বর প্রত্যাশা হলো আজকে যেটা করতে হবে সেটা হলো দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে হবে, দেশে অরাজকতা থামাতে হবে, রাজনৈতিক প্রতিপক্ষের বাড়িঘর ভাঙচুর করার যে কর্মকাণ্ড ধ্বংসযজ্ঞ গত কয়েকদিন চলেছে থামাতে হবে। এটা হলো আশু প্রত্যাশা। আর সেই সঙ্গে আশু প্রত্যাশা হলো এই আন্দোলনে যারা মারা গেছেন তাদের একটা পূর্ণাঙ্গ তালিকা করতে হবে। যাদের গণকবর দেওয়া হয়েছে তাদের লাশ তুলে তাদের ডিএনএ টেস্ট করে বলতে হবে এখানে কার কার লাশ আছে, তাদের পরিবারকে জানাতে হবে এটা আপনার সন্তান। এবং যারা মারা গেছেন তাদেরকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করে তাদের পরিবারকে একটা সারা জীবনের জন্য একটা ভাতা দিতে হবে প্রতি মাসে, যাতে এই সন্তান তার জন্য যে ইনকামটা করতো সেটা যেন তারা পেয়ে যায়। দ্বিতীয় হলো এই হত্যাকাণ্ডগুলোর জন্য এবং সমস্ত হত্যাকাণ্ডের জন্য, সমস্ত অরাজকতার জন্য যারা দায়ী তাদেরকে বিচার করতে হবে, এবং এটা বিচার করা আমি মনে করি সম্ভব। যে গুলি করেছে তার বিচার করতে হবে, যার আদেশে গুলি করেছে তার বিচার করতে হবে, অথবা যার নীতি নির্ধারণী সিদ্ধান্তের কারণে গুলিটা হয়েছে তারও বিচার করতে হবে। যারা আহত হয়েছে আন্দোলনে তাদেরকে সুচিকিৎসা করতে হবে এবং আহতের মাত্রাকে মাথায় রেখে, মনে করেন এমন আহত হয়েছে সে আর কাজেই যেতে পারলো না, দুটো চোখ নষ্ট হয়ে গেছে এরকম, তো এই মাত্রাকে বিচার করে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। আমি মনে করি এগুলো হলো আশু দায়িত্ব। আর দীর্ঘমেয়াদী যে দায়িত্বটা, মানে যেটা নাকি মূল দায়িত্ব আমি মনে করি, সেটা হলো আগামীতে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। আমি সবসময় বলবো যে এই দেশ কিন্তু চালাবে জনগণ কর্তৃক নির্বাচিত জনপ্রতিনিধিরা, এবং ডক্টর ইউনূস সহ এখন যারা আছেন এরা কেউ জনগণ কর্তৃক নির্বাচিত নয়, এরা সিলেক্টেড লোক। কাজে আপনি যদি মনে করেন আপনি দীর্ঘমেয়াদে দেশ শাসন করার জন্য দায়িত্ব পেয়েছেন, তাহলে ভুল করবেন। সে দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়নি। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে যাতে নাকি একটা প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়া দেশে তৈরি হয়, মানুষ যাতে তার ভোটাধিকারটা ঠিকভাবে দিতে পারে, তা প্রয়োগ করতে পারে, সেই ব্যবস্থাটা তৈরি করা। আর এমন একটা সিস্টেম তৈরি করা যে সিস্টেম থাকলে পর এদেশে আবার একজন স্বৈরাচার তৈরি না হতে পারে, আবার যেন এদেশে ফ্যাসিবাদ কায়েম না হতে পারে, সেই কাজগুলো করা। নির্বাচন ব্যবস্থা পরিবর্তন করতে হবে এবং এমন একটা পদ্ধতি তৈরি করতে হবে যাতে নাকি একজন ব্যক্তির হাতে সমস্ত ক্ষমতা পুঞ্জীভূত না হয়, বা যেন একজন ব্যক্তি দিনের পর দিন যেন ক্ষমতায় না থাকতে পারে, একটা সীমারেখা টানতে হবে। এই বিষয়গুলো হলো প্রকৃত গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য আমি মনে করি জরুরি। এই জরুরি কাজগুলো যতটুকু সময় লাগে, যতটা কম সময়ে সম্ভব, সেগুলো এই সরকারকে করতে হবে। সরকার করতে পারবে কি পারবে না, এর উপর ডিপেন্ড করবে তাদের সাফল্য এবং তাদের ব্যর্থতা। আরেকটা কথা বলি, যা কিছুই হোক, যদি আপনি না পারেন, কোনো একটা ক্ষেত্রে ব্যর্থ হন, সমস্ত দায় দায়িত্ব কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। উনি পরে বলবেন যে না ভাই, আমি তো অমুক উপদেষ্টাকে তো আমি নেইনি, আমার উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এই ধরনের কথা শুনতে আমরা রাজি নই। এই 16 জন, আপনি সহ 17 জন, এই 17 জনের প্রত্যেকের কর্মকাণ্ডের দায় দায়িত্ব আপনার। আপনি যদি মনে করেন যে অমুক এক্স অথবা ওয়াই সে ঠিকভাবে কাজটা করতে পারছে না, তাকে সরিয়ে দেবেন, কিন্তু তার দায়িত্বকে তার দায়িত্ব হিসেবে বিবেচনা করে আপনি পার পাওয়ার চেষ্টা করবেন, ভাই সেটা হবে না। This is your team, এটা আপনার টিম। একটা কথা মনে রাখবেন, পিকনিক করতে আসেন নাই, দেশ চালাইতে আসছেন। এই কথাটা মাথায় রাখতে হবে। ব্যাংক চালাইতে আসেন নাই, দেশ চালাইতে আসছেন। দেশের অনেক রকম সমস্যা থাকে, অনেক রকম সুবিধা থাকে, আর দেশের মানুষের অনেক বড় প্রত্যাশা থাকে। মাথায় রাখবেন, আপনাদের কিন্তু হানিমুনের জন্য খুব বেশি সময় দেওয়া হবে না, হানিমুন পিরিয়ড খুব লম্বা হবে না। কয়েকদিন যাক, তারপরে বুঝতে পারবেন যে মানুষ তার হিসাবগুলো কীভাবে চুকিয়ে নেয়, হিসাবগুলো মিটিয়ে নেয়, মানুষ সেটা নিয়ে নিবে আপনাদের কাছ থেকে। কাজে আমি বলবো, একটা বড় বিপ্লবের মাধ্যমে, একটা বড় আন্দোলনের মাধ্যমে একটা স্বৈরাচারকে আমরা বিদায় করতে পেরেছি। আমরা আরেকটা স্বৈরাচার অথবা চেপে বসা কাউকে চাই না। কালকে দেখলাম যে যখন নাকি দরবার হলে এই যখন বঙ্গভবনে শপথ হচ্ছে, সেই শপথ উপলক্ষে 1 ঘন্টা আগে থেকে রাস্তার ভিআইপি যে রোড আছে সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল। কেন বন্ধ করে দেওয়া হয়েছিল? আন্দোলন তো আমরা ভিআইপি তৈরি করার জন্য করিনি। আমন্ত্রিত অতিথিরা তার তার যার যার দায়িত্বে আসবেন। আপনারা সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন যে অতটা সময় শপথ গ্রহণ হবে। যদি 8টার সময় কেউ উত্তরা থাকে, সে 2 ঘন্টা 1 ঘন্টা আগে রওনা হবে। কেন রাস্তা বন্ধ করতে হবে?
আমরা ভিআইপি চাই না ভাই, আমরা নাগরিক চাই, একজন সাধারণ নাগরিক চাই। আপনারা যদি এখনই মনে করেন যে আপনি ভিআইপি হয়ে গেছেন এই 17 জন, নো, ভুল করছেন। নিজেদেরকে ভিআইপি ভাববেন না প্লিজ, সাধারণ মানুষ ভাবুন, সাধারণ মানুষের মতো করে চলুন, সাধারণ মানুষ হৃদয় আপনাকে জায়গা দেবে। আর না হলে মানুষের গালাগালি শুনতে বেশিক্ষণ সময় লাগবে না। অনন্তকাল কোনো সুযোগ সুবিধা পেয়ে যান নাই। ব্যক্তি ধরে ধরে আলোচনা করতে পারতাম, আর কদিন পরে হয়তো করব, কিন্তু এটা হলো মোটা দাগে আলোচনা। এইটুকু করতে পারলে আমরা খুশি হব। আরেকটা কথা, শেষ কথা বলে দিই। দেখুন, আমি বরাবর যে কথাটা বলে আসছি, আমরা একটা বিভক্ত জাতি চাই না। আওয়ামী লীগের সময় দেখেছি বিএনপিকে বাতিল করে দেওয়ার একটা প্রবণতা, তুমি বিএনপি করো তোমাকে আমি ধ্বংস করে দেবো, এই যে প্রবণতা, আমরা বিরক্ত হয়েছি। আবার বিএনপির সময় দেখেছি আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়ার একটা প্রবণতা, এটাও আমরা পছন্দ করি না। আমরা মনে করি, আমি বলবো, আমি এটা দায়িত্ব নিয়ে বলবো, গত কয়েক বছরে, গত কয়েক দশকে আর কি, আওয়ামী লীগ এবং বিএনপি উভয়ই দেশটাকে বিভক্ত করার চেষ্টা করেছেন। যে তুমি আওয়ামী লীগ, আমি বিএনপি, অতএব তোমার সঙ্গে আমার কোনো মিল নাই। বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না। ডক্টর ইউনূস এবং তার এই অন্তর্বর্তীকালীন সরকারের আরেকটা দায়িত্ব হবে সকল দলকে নিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। আজকে আওয়ামী লীগের পতন হয়েছে, তার মানে আওয়ামী লীগ, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু আওয়ামী লীগ দেশ ছেড়ে পালায় নাই। এদেশে আওয়ামী লীগের বহু সমর্থক আছেন, বহু কর্মী আছেন। আমি অনেক সমর্থক কর্মী, নিবেদিত প্রাণ কর্মীকে দেখেছি যারা আফসোস করেছেন শেখ হাসিনার আচরণ দেখে, যে শেখ হাসিনার আচরণটা ঠিক করছেন না, কিন্তু উনি কিন্তু আওয়ামী লীগ ছাড়েননি। এরকম বিএনপিরও আছে। কাজেই সকল দলকে নিয়ে কাজটা করতে হবে, যেটা প্রথম দিনে আমি অনুপস্থিত দেখেছি। প্রিয় দর্শক, আপনারা হয়তো বলবেন শুরুর দিনই সমালোচনা শুরু করলাম কেন? সমালোচনা করলে শুরু
জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি। গত 16 বছরে বাংলাদেশের এই ফ্যাসিবাদী সরকারের আমলে যে পরিমাণ হত্যা, গুম, খুন, তারপরে হচ্ছে গণহত্যা সংগঠিত হয়েছে, এগুলোর বিচার করা। পিলখানা গণহত্যা, শাপলা চত্বরে গণহত্যা, মাওলানা সাঈদীর রায়ের পরে গণহত্যা, বিএনপি জামাত হেফাজতকে ব্লক রেড দিয়ে গণহত্যা, এরপরে হচ্ছে এই সম্প্রতি জুলাই অগাস্টে যে নৃশংসতম গণহত্যা হয়েছে, এই গণহত্যার প্রত্যেকটার খুবই ক্রেডিবল, গ্রহণযোগ্য তদন্ত কমিশন করতে হবে প্রত্যেকটার জন্য। এটা সবচেয়ে বড় কাজ। আমাদের প্রত্যেকটা ফোর্স, পুলিশ বলেন, র্যাব বলেন, বিজিবি বলেন, সোয়াত বলেন, সিআরটি বলেন, আমাদের সেনাবাহিনী, আর্ম ফোর্সের যেগুলো আছে, প্রত্যেকটা ফোর্স গত 16 বছরে কোনো না কোনোভাবে গুম, খুন, হত্যা, গণহত্যার সাথে জড়িত প্রত্যেকটা ফোর্স। আমরা দেখেছি যে এই প্রত্যেকটা ফোর্সকে কিভাবে ব্যবহার করে দিনের ভোট রাতে করা হয়েছে, যেন তেনভাবে নির্বাচন করে ক্ষমতায় থাকার বন্দোবস্ত করা হয়েছে। এই ফোর্সগুলোর সিনিয়র লিডারশিপকে কিভাবে কন্ট্রাক্টর বানানো হয়েছে প্রথম শ্রেণীর। এই প্রত্যেকটা ফোর্সকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাওয়াইতে হবে, তার ইনস্টিটিউশনাল অ্যাপোলজি দিতে হবে, কারণ তাদের কারণে বাংলাদেশ গত 16 বছরে পিছিয়ে গেছে। তাদের অপরাধের কারণে তারা জবাবদিহিতামূলক দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে এবং তাদেরকে প্লেজ করতে হবে যে কিভাবে তারা এটা ইনস্টিটিউশনালি রিফর্ম করবেন। এই জায়গাটা হচ্ছে আমাদের প্রধানতম জায়গা এখানে, জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি, যেটা এই সরকারকে করতে হবে। তদন্ত কমিশনের পাশাপাশি যেটা করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে চেক করবার জন্য একটা অম্বার্সমেন্ট টাইপের ইনস্টিটিউশন দরকার বাংলাদেশে। দেখবেন যে বাংলাদেশে যদি পুলিশ কোনো ক্রাইম করে, এটার তদন্ত, এটার বিচার, এটাকে ডিপার্টমেন্টাল যে প্রসিডিওর, এটা পুরোটা পুলিশই করে। তো পুলিশ অপরাধ করছে, পুলিশ ঘুষ নিচ্ছে, পুলিশ তদন্ত করতেছে, পুলিশ বিচার করতেছে, এইটা তো কোনো জাস্টিস হইতে পারে না। এবং দেখবেন অধিকাংশ সময় আপনি দেখবেন অমুককে ক্লোজ করা হয়েছে, অধিকাংশ ক্ষেত্রে সাসপেন্ড করা হয় না, ডিসমিস করা হয় না, গ্রস মিসকন্ডাক্ট থাকার পরেও। তো এই প্রত্যেকটা ইনস্টিটিউশনকে একটা জবাবদিহিতার আওতায় আনা, এই যে ঘুষ দুর্নীতি আমাদের প্রত্যেকটা ইনস্টিটিউশন, আমাদের সরকারি প্রতিষ্ঠান জেঁকে বসেছে। পুলিশের থানায় যাবেন আপনি 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা ছাড়া কোনো কাজ করা সম্ভব না। পুলিশের পুলিশিং সিস্টেমটা এমন করে ফেলেছে যে এটার মধ্য দিয়ে একটা করাপ্ট মেকানিজম ডেভেলপ করেছে। অতএব এটার একটা অম্বার্সম্যান দরকার। ইংল্যান্ডে আমরা দেখেছি যে ইন্ডিপেন্ডেন্ট পুলিশ কমপ্লেন্টস কমিশন আছে। তো বাংলাদেশে যেটা দরকার, টোটাল মানে আইন শৃঙ্খলা বাহিনী যারা সিভিল ডিসিপ্লিনে কাজ করেন হোম মিনিস্ট্রির অধীনে, তাদের জন্য একটা অম্বার্সমেন্ট বডি দরকার, যে এদের যত ক্রাইম আছে তাদের ব্যাপারে কমপ্লেন করবার জন্য, যেটা একটা ইন্ডিপেন্ডেন্ট বডি হবে, কমিশন হবে, এবং তারা স্বাধীনভাবে কাজ করবে পুলিশের এবং আইন শৃঙ্খলা বাহিনীর। থার্ড একটা কাজ হচ্ছে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো, আমাদের ডিজিএফআই, আমাদের এনএসআই, আমাদের এসবি থেকে শুরু করে যে গোয়েন্দা সংস্থাগুলো, ডিবি, যেই লেভেলের অপরাধ করেছে গত 16-17 বছর, একটা ক্রিমিনাল ইনস্টিটিউশনে তৈরি করেছে তারা।
গুম খুনের সাথে জড়িত হওয়া, চাঁদাবাজি করা, আয়নাঘর ক্রিয়েট করা, সিক্রেট ডিটেনশন সেন্টার করা, সীমান্তে পাড়ি দিয়ে ভারতের ওই পাশে লোকজনকে ফেলে দিয়ে আসা, পানিতে মানুষ হত্যা করা, ডুবায় অত্যাচার নির্যাতন, হাতের নখ পায়ের নখ উপড়ে ফেলা, হাজার হাজার বিরোধী দলীয় নেতাকর্মীকে প্রতিবন্ধী করে দিয়েছে। ইভেন এইবারও রাবার বুলেটে প্যালেটেড যে বুলেট আছে, রাবার প্যালেট, এগুলো দিয়ে অন্ধ হয়ে গেছে, শত শত ছেলে অন্ধ হয়ে গেছে। এগুলোকে একটা জবাবদিহিতার আওতায় আনতে হবে। এই ধরনের গোয়েন্দা সংস্থা আমাদের প্রয়োজন কিনা, অথবা ডিজিএফআই কে কেন পলিটিক্যাল কাজ করতে হবে? তার তো কাজ মিলিটারি ইন্টেলিজেন্সের। তাহলে মিলিটারি ইন্টেলিজেন্সের কাজ তো পলিটিক্যাল কাজ না, সে অন্যান্য সার্ভিস দেবে। তো এই জন্য আমাদের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থাকে এই শতাব্দীর উপযোগী করে, একটা নতুন রাষ্ট্র ব্যবস্থার উপযোগী করে ঢেলে সাজাতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা বড় কাজ হচ্ছে লুটপাটকে অ্যাড্রেস করা। যে বাংলাদেশে ব্যাংকগুলো যেভাবে খালি করে দিয়েছে, আমাদের 53টা 54টা ব্যাংকের ভিতরে 38-40টা ব্যাংক হচ্ছে রেড জোনে বাস করতেছে। এই ব্যাংকগুলোকে লাইসেন্স বাতিল করে দেওয়া দরকার, যেগুলো ফাংশন করছে না। এই মার্চ করা, এটা সেটা করা, এগুলো ফাংশনাল হবে না। সে তো ব্যাংকিং লুটপাট, আমাদের শেয়ার বাজারে যে লুটপাট হয়েছে, মেগা লুটপাট যেগুলো হয়েছে, সেগুলোকে সিরিয়াসলি তদন্ত করে বিচারের আওতায় নিয়ে আসা। আমাদের প্রশাসনিক, আমাদের এই যে ব্যুরোক্রেসি যেটা আছে, সিভিল ব্যুরোক্রেসি, সচিবালয় থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্ট করাপশন এবং মানে সেবাহীনতার একটা প্রাণকেন্দ্রে পরিণত হয়েছে। আপনি ভূমি অফিসে যাবেন, পাসপোর্ট অফিসে যাবেন, আপনি একটা ছোট জন্ম নিবন্ধন করতে যাবেন, যাই করতে যান, আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট ডিসফাংশনাল হয়ে গেছে। জুলুম মানুষের উপরে জুলুম করবার একটা কেন্দ্রে পরিণত হয়েছে। অতএব আমাদের সিভিল ব্যুরোক্রেসিকে রিঅর্গানাইজ করা, এটা একটা বিশাল কাজ এবং এই কাজটাকে হাতে নিতে হবে। দুর্নীতি দমন কমিশন ভেঙে পড়েছে, সিম্পলি এটা ডিসফাংশনাল হয়ে গেছে, এটা দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে, প্রত্যেকটা কমিশনার নিজেরাই চোরে পরিণত হয়েছে। তদন্তকারী কর্মকর্তা যারা ভালো, যারা সৎ মানুষ, এদেরকে বিব্রত করে, চাকরিচ্যুত করে, এখানে সেখানে চাকরিচ্যুত করা অথবা ডিসমিস করা, সাসপেন্ড করা অথবা ডাম্পিং পোস্টে ফেলে রাখা হচ্ছে। এই কাজগুলোকে রিঅর্গানাইজ করতে হবে এবং আমরা প্রস্তাব করেছি যে দুর্নীতি দমন কমিশনের পাশাপাশি একটা দুর্নীতি দমন ট্রাইব্যুনালও করতে হবে, কারণ এই ট্রাইব্যুনালের মাধ্যমে এদের স্পিডি ফাস্ট ট্র্যাক বিচার করতে হবে, যে ট্রাইব্যুনালটা হাইকোর্টের সমমানের বিচার করতে পারবে। তাদের শুধুমাত্র একটা আপিল থাকবে কোর্ট অফ আপিলে। আমাদের বিচার বিভাগ, যে একটা রাষ্ট্রে আইনের শাসন প্রতিষ্ঠা করবার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং বিচার বিভাগ। বিচার বিভাগে দেখেন মামলার জট, 44 লক্ষ 43 লক্ষ মামলা ঝুলে আছে। কোনো কোনো মামলা 3 প্রজন্ম ধরে চলছে, 30 বছর, 35 বছর, 40 বছর ধরে মামলা চলছে। মানে এইটা তো মামলার ডিসপোজ করে এটা সমাধান করা যাবে না। মানুষ যেন মামলা না করে, তাই আমাদের একটা জুডিশিয়াল প্রসেস, সালিশি সিস্টেম, পঞ্চায়েত বা বন্দোবস্ত, যেটাকে আমরা ওয়েস্টার্ন ল্যাঙ্গুয়েজে এডিআর বলছি, অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন, এরকম একটা মেকানিজম আমাদেরকে ইউনিয়ন লেভেলে নিয়ে যেতে হবে, যেন মামলা করবার জন্য যেখানে সেখানে তাকে দৌড়াইতে না হয়। অতএব মামলা কমানোর একটা ব্যবস্থা করতে হবে এবং এই মামলাগুলোকে মামলায় রূপান্তর না করে রিজলভ করবার প্রসেস বের করতে হবে। আপনি যদি প্রত্যেকটা উপজেলাতে অথবা কাল 2টা 4টা 5টা ইউনিয়নের জন্য আমাদের ফর্মার ডিস্ট্রিক্ট জাজ আছেন, রিটায়ার্ড জাজ আছেন, তাদেরকে যদি আমরা এঙ্গেজ করতে পারি, তাদের সাথে যারা ল্যান্ড সার্ভেয়ার আছেন, আমিন যাদেরকে বলা হয়, জমির রেজিস্ট্রার আছেন, এরকম টিম করে দেওয়া যায় যারা জমির কাজগুলোকে ওখানে দেখে সরেজমিনে রিজলভ করে ফেলবেন, মামলা চলবে না। এরকম একটা প্রসেসে রিজলভ করার জায়গায় যেতে হবে। মামলা ডিসেন্ট্রালাইজ করা দরকার, যেটা এরশাদ সাহেব করেছেন। আমাদের হাইকোর্ট বেঞ্চ ডিভিশনগুলোতে নিয়ে যাওয়া দরকার, ডিভিশন এবং বিয়ন্ড। দেখতে হবে যে পাইলটিং করা দরকার যে আমাদের আপিলের মামলাগুলো কোন জেলাতে কি পরিমাণ মামলা আছে। ডিভিশনের বাইরেও ধরেন বড় বড় জেলা আছে, যেমন ধরেন বগুড়া একটা বড় জেলা, যশোর একটা গুরুত্বপূর্ণ জেলা, কক্সবাজার একটা গুরুত্বপূর্ণ জেলা। তো এইরকম বড় বড় জেলা যেখানে আছে মামলার জট বেশি আছে, সেই মানুষগুলোকে যেন ঢাকায় আসতে না হয়। আমাদের ট্রান্সপোর্ট সিস্টেম নাই, আমাদের যে বেসিক নাগরিক সুযোগ সুবিধা, আমাদের হাসপাতাল বা বন্দোবস্ত ভেঙে পড়েছে। তো নাগরিক বন্দোবস্ত করবার যে ন্যূনতম জায়গাগুলো দরকার, এর প্রত্যেকটাতে যতটুকু সম্ভব রিফর্ম করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে একটা কেয়ারটেকার গভর্নমেন্টের মেয়াদ কতদিন এবং তার এখতিয়ার কি? ওয়েল, তার মূল কাজ হচ্ছে একটা নির্বাচন করতে হবে। নির্বাচন সে কাদেরকে দিয়ে করবে? 43,000 নির্বাচনী কেন্দ্রে তো 14 লক্ষ 15 লক্ষ স্টাফ লাগবে। এটা তো এই সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে দিয়ে করতে হবে। যে লেভেলের দুর্নীতিপরায়ণ রিক্রুটমেন্ট হয়েছে গত 16 বছরে, আওয়ামী রেজিম যেটা করে দিয়ে গেছে, এটাকে তো ক্লিন করতে হবে একটা সিস্টেম ফলো করে, একটা প্রসেস ফলো করে। এটা না করতে পারলে ইলেকশন বন্দোবস্ত করা যাবে না। ইলেকশন কমিশনকে টোটালি ওভারহোলিং করে ফেলতে হবে। ক্রেডিবল লোকদেরকে ইলেকশন কমিশনে দিতে হবে, যারা পুরো সিস্টেমটাকে রিফর্ম করে ফেলতে পারে এমনভাবে যেন একটা মানে সরকারি একটা মানে যে দল ক্ষমতায় আছে এমন একটা দলও যদি নির্বাচন করে ওই ইলেকশন সিস্টেমের মধ্য দিয়ে, একটা ভালো নির্বাচন যেন তারা ডেলিভার করতে পারে। এই রকম যে বন্দোবস্তগুলো দরকার, এই বন্দোবস্তগুলোর মধ্য দিয়েই হচ্ছে যে একটা রাষ্ট্রকে কাঠামোগতভাবে তৈরি করে ফেলা। এই রাষ্ট্রের প্রত্যেকটা জায়গা ইতিমধ্যে মানে ভেঙে পড়ে গেছে, কিছু নাই এর ভেতরে। এরপরে দেখেন যে রিসেন্টলি আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, বিরোধী দলের রাজনৈতিক কর্মী অথবা তাদের নামে চলা একদল লোকের যে দৌরাত্ম্য দেখতে পাচ্ছি, যারা অলরেডি বিএনপির নাম বিক্রি করে বিএনপির নেতাদের নামে জমি দখল, বাড়ি দখল, অফিস দখল, মহল্লা দখল, দোকানপাট দখল এবং দোকানপাট ভেঙে জ্বালিয়ে দেওয়া, চাঁদাবাজি করা, জিম্মি করা, টাকা না দিলে দোকান পোড়াইয়া দিব, টেলিভিশন দখল করে ফেলবো, এবং টেলিভিশন দখল করে ফেলেছে অলরেডি, 4টা টেলিভিশন শুনলাম। বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে ফোর্স করে কাউকে ফোর্স করে ডিসমিস করানো, রিজাইন করতে বাধ্য করা, প্রমোশন দিতে বাধ্য করানো, এই যে কাজগুলো বিভিন্ন জায়গায় চলছে, তারা দাবি করতেছে তারা শ্রমিক নেতা, তাদের সাথে অমুকের সাথে অমুকের ভালো সম্পর্ক, এই যে দৌরাত্ম্য চলছে, এটা খুব ভয়ঙ্কর সিগন্যাল দিচ্ছে। সারা দেশে সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের উপরে যে আঘাত চলছে, দোকানপাট ভাঙা, চাঁদাবাজি করা, মন্দিরে অ্যাটাক করা, এর ভিতরে একটা বিশাল স্যাবোটাজ আছে, এটা আমরা জানি। আওয়ামী লীগ থেকে শুরু করে বিভিন্ন দেশের স্বার্থ রক্ষাকারী মানুষগুলো এই কাজগুলোর সাথে জড়িত, কিন্তু এর কাজগুলোর সাথে বিরোধী দলের নেতাকর্মীরাও জড়িত। আমাদের কাছে ক্রেডিবল এভিডেন্স আছে। ঢাকা শহর থেকে শুরু করে চুরি ডাকাতি ব্যাপকভাবে বেড়ে গেছে, চাঁদাবাজি, এর সাথে আওয়ামী লীগের লোকজন জড়িত আছে, ভাঙচুর, ভ্যান্ডালিজম, এর সাথে অনেক আওয়ামী লীগের নেতারা পয়সা দিয়ে এগুলো করতেছে, কিন্তু এর সাথে বিরোধী দলের নেতাকর্মীরা জড়িত, এর সাথে আমাদের কাছে ক্রেডিবল এভিডেন্স আছে। আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে জোর করে চাঁদা নিয়ে আসা, 5 কোটি 10 কোটি টাকা চাঁদাবাজি করা, এগুলোর ঘটনা ঘটতেছে। অতএব যারা আগামী 6 মাস 1 বছর পর ক্ষমতায় যাবেন মনে করছেন, আপনারা গত 17 বছরের ভোগান্তি থেকে যদি না শেখেন, এটা খুব দুঃখজনক হবে জাতির জন্য। আপনাদের 1-6-এর যে বদনামগুলোকে বিক্রি করে আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসা হয়েছে, সেই বদনামগুলো যেন আপনাদেরকে আবার তাড়া না করে ফেরে, এটা মাথায় রাখবেন। অতএব টোটাল বিরোধী দলীয় যে বলয় আছে, এই বলয়ের নেতাকর্মীদের যথেষ্ট নিয়ন্ত্রিত আচরণ করা দরকার। আদারওয়াইজ যে পরিমাণ বেপরোয়া আচরণ আমরা দেখতে পাচ্ছি, সেটা খুব দুঃখজনক হবে। এরপরে অন্তর্বর্তীকালীন সরকারের একটা বড় কাজ হচ্ছে এখন আইনশৃঙ্খলা সিচুয়েশন কমপ্লিট ব্রেকডাউন করেছে। আমাদের স্টেট, রাষ্ট্র বলতে কিন্তু কিছু নাই এখন, এটাকে রেস্টোর করা, আমাদের ল এনফোর্সমেন্ট এজেন্সির যে দায়িত্ব, তাদের যে ভয় এবং বাড়াবাড়ি, এই দুইটার মধ্যে একটা ভারসাম্য তৈরি করতে হবে। ক্যাডারে যে রিক্রুটমেন্টগুলো হয়েছে গত 16-17 বছরে, এগুলোর একটা রিভিশন করা দরকার। বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গাতে যে রিক্রুটমেন্ট হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের আমলে নাকি 1000 শিক্ষক অ্যাপয়েন্ট হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগের 50 বছরের ইতিহাসে এত পরিমাণ টিচার রিক্রুটেড হয়নি। তাহলে এই যে টোটাল রাষ্ট্রটা যে একটা ক্যাওটিক সিচুয়েশনে পরিণত হয়েছে, সেই জায়গাটাকে যতটা সম্ভব সংস্কার করতে হবে, যাতে নির্বাচন উপযোগী একটা পরিবেশে আমরা পৌঁছতে পারি। এইটা আমাদের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
এই পুরোটার নাম যদি এক শব্দে আমরা বলি, সেটা হচ্ছে জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটা হলো আমাদের সবচেয়ে বড় আবদারের জায়গা আর কি। আমরা যারা এখানে অ্যাপয়েন্টেড হয়েছেন তাদের শুভকামনা করছি, তারা অত্যন্ত যোগ্যতা মেধার সাথে দায়িত্ব পালন করবেন। কিন্তু অ্যাট এ টাইম এটাও মনে করিয়ে দিচ্ছি জাতিকে এবং ছাত্র সমাজকে, যারা এই আন্দোলন করেছে এবং যাদেরকে শুধু মিডিয়াতে দেখা যাচ্ছে, তারাই কিন্তু শুধু ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে না। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরাই আন্দোলন করে নাই, এখানে বেসরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা ছিল। এখানে ব্রাক, নর্থ সাউথ থেকে শুরু করে বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা ক্রুশাল রোল প্লে করেছে। 19 তারিখের পরে শাহবাগে যখন ক্যাম্পাস হল বন্ধ করে দিয়েছে সারা দেশে, তখন পাবলিক ইউনিভার্সিটির ছেলেমেয়েরা তো আন্দোলন করতে পারে নাই, তারা তো স্ক্যাটার্ড হয়ে গেছে। তাহলে আন্দোলনটাকে নেক্সট ফেজে কে নিয়ে গেল, কারা নিয়ে গেল? এই বেসরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা নিয়েছে। সবচেয়ে বেশি রক্ত ঝরিয়েছে কিন্তু বেসরকারি কলেজ, ইউনিভার্সিটির ছেলেমেয়েরা, সবচেয়ে বেশি মারামারি করেছে তারা। অতএব তাদের এই অবদানটা যেন না ভুলে যায়। আর একটা অবদান আমাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে মাদ্রাসার ভাইয়েরা, বোনেরা যে অবদানটা রেখেছে অসাধারণ। এবং আমি কয়েক ডজন শহীদের কথা জানি যারা বিভিন্ন কাওমি মাদ্রাসা, তামিরুল মিল্লাত মাদ্রাসা থেকে শুরু করে বিভিন্ন মাদ্রাসার ছাত্র শিক্ষক ছিলেন সারা বাংলাদেশে। মাদ্রাসার অনেক ভাই শহীদ হয়েছেন। কেউ কেউ বলেছেন যে এই সংখ্যাটা শতের উপরে হইতে পারে। অথচ আমরা এই পুরো আন্দোলনে যে সকল চেহারা দেখতে পাচ্ছি তাদের মধ্যে এই মাদ্রাসার ভাইদের কোনো প্রতিনিধিত্ব আমরা দেখতে পাচ্ছি না। অতএব ছাত্র সমাজের এই যে বিশাল আন্দোলন, যেটা বৈষম্যের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল, তাদেরকে আমি বলবো যে আপনারা রাজপথ ছাড়বেন না। এই তত্ত্বাবধায়ক সরকার যেটা গঠিত হয়েছে, তারা যদি কোনো বৈষম্য করে, অন্যায্য আচরণ করে, এটার ব্যাপারে আপনাদের কথা বলতে হবে। প্রাইভেট ইউনিভার্সিটিতে যারা নেতৃত্ব দিয়েছেন, মাদ্রাসা যারা নেতৃত্ব দিয়েছেন এবং যারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়েছেন, যাদের চেহারা আমরা মিডিয়াতে দেখি না, এমন যারা সমন্বয়ক আছেন, তারা মিলে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে নেক্সট ফেজে নিয়ে যেতে হবে। যে রাষ্ট্রের রূপান্তরের আন্দোলন, রাষ্ট্র থেকে বৈষম্যকে দূর করবার যে ক্যাম্পেইন, সেই কাজটা আমাদের চালিয়ে যেতে হবে। এটা আমাদের নাগরিক সমাজের কাজ, রাজনৈতিক দলের সম্মিলিত কাজ। যারা ছাত্র সমাজের এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, এখনও যারা রাস্তায় রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করছেন, মোড়ে মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীকে কাজ করতেছেন, মন্দির পাহারা দিচ্ছেন, গির্জা পাহারা দিচ্ছেন, হিন্দুদের বাড়িঘর পাহারা দিচ্ছেন, অসাধারণ কাজ করতেছেন আপনারা। এবং তারা সারা দেশের সাধারণ ছাত্র ছাত্রী, সমাজের মানুষ, তাদেরকে আমরা মোবারকবাদ জানাই এবং তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করি।
দর্শক, আপনারা আলোচনা শুনেছেন, ডক্টর ইউনূসের প্রতি বাংলাদেশের বিশিষ্টজন থেকে শুরু করে সকলের শ্রদ্ধা রয়েছে এবং সবাই ডক্টর ইউনূসকে ভালো এবং ডক্টর ইউনূস যে প্রধান উপদেষ্টা হয়েছেন এটার প্রতি সম্মতি রয়েছে প্রত্যেকটা বিরোধী দলেরও। তো এই জন্য কোনো সমস্যা হচ্ছে না এখন পর্যন্ত। তো তাদের প্রথম কাজ এবং এই সরকার যেভাবে গঠিত হয়েছে আমি মনে করি যৌক্তিক এবং যারা এখানে আছেন সবাই কিন্তু উপযুক্ত। একজন ব্যক্তিকে নিয়ে কিন্তু বেশ আলোচনা আছে, সুপ্রদীপ কুমার, তিনি নাকি সরকারের একজন দালাল ছিল। তো তাকে কেন আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারে ঢোকানো হয়েছে এটা নিয়ে অনেক সমালোচনা আলোচনা হচ্ছে। তো আসলেও আমাদেরও সবারই আলোচনা হওয়া দরকার, এই সরকারের দালালকৃত কোনো লোক যদি এই উপদেশে থাকে তাহলে এটা আমাদের জন্য খুবই দুঃখজনক।